আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো চলে এলাম আমি জেরিন আরেকটি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এই তো সকালে উঠে আগে বিছানা সব গুছিয়ে নিলাম, তারপরে এই দেখো মাজা ঘষা করতে চলে এসেছি। তো এই মাজা ঘষাগুলো করছে। এর আগে অফ ক্যামেরায় আমি আমার বাচ্চার হাজব্যান্ডকে নাস্তা বানিয়ে দিয়েছিলাম, তো ওরা খেয়ে যে যার কাজে গেল, মেয়ে স্কুলে চলে গেছে আর হাজব্যান্ড হচ্ছে দোকানে গেছে। তো তারপরে আমিও নাস্তাটা করে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে থালাবাটিগুলো যেগুলো জমা হয়ে গেছে সেগুলো মাজতে চলে আসলাম। তো এই যে থালাবাটিগুলো মাজছি। না আসলে সকাল থেকেই কাজ শুরু হয়ে যায়, একটা সংসারে অনেক কাজ থাকে, আর সকাল থেকে কাজ করতে করতে মানে কাজই যেন শেষ হতে চায় না। একটা কাজ শেষ করার পর আরেকটা কাজ শুরু হয়ে যায়। তো তার মধ্যেও সব কিছু মানে গুছিয়ে রাখতে হয়, কিছু আর করার নেই, যেহেতু কাজ করতেই হবে। তো একটা সময় পর দেখা যায় শরীরটা অনেকটাই ক্লান্ত হয়ে যায়, আর ইচ্ছা করে না কাজ করতে, তবুও করতে হয়। তো আমি হচ্ছে দেখো সকাল থেকে এই দুপুর তিনটা পর্যন্ত সব মানে এইগুলো কাজ, সংসারের সমস্ত কাজ আমাকে করতে হবে। তারপরে তিনটার সময় আমি আবার দোকানে চলে যাই, মানে আমি একটা বিজনেস করি, আর হচ্ছে সেই বিজনেসে আমাকে সময় দিতে হয়। তো আমাদের দোকান আছে, হচ্ছে তোমার কসমেটিক্সের বিজনেস করি আমি আর আমার হাজব্যান্ড দুইজনে মিলেই। তো ও সকাল থেকে দুপুর পর্যন্ত একা সামলায়, তারপর আমি দুপুরে গিয়ে আমরা দুইজন মিলে সামলাই। তো এই তো তো সারা মানে দুপুর থেকে রাত আটটা সাড়ে আটটা নটা পর্যন্ত আমাদের থাকতে হয়। তারপর বাসায় আসি, বাসায় আসার পরে আরও টুকটাক কাজ থাকে, মানে শরীর আর চলে না, তারপরও করতে হয়, কিছু করার নেই। তো যারা ভাবছো অনেক আমার মতো অনেকেই এরকম আছো যারা হয়তোবা মনে মনে ভাবো যে একটা কিছু করবে, নিজের পায়ে দাঁড়াবে, তো আমি বলবো তাদের জন্য যে তোমরা আর দেরি করো না, তোমাদের যার মানে যে ইচ্ছা আছে যে কোনো একটা বিজনেস করা, তোমরা শুরু করে দাও। আসলে কি বলো তো, প্রথম প্রথম অনেকটাই কষ্ট হবে, অনেক সমস্যার মুখে পড়বে, কিন্তু আমি মনে করি সব যদি তোমার মনে যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে তুমি সব বাধা প্রতিকূল প্রতিকূলতা পার করে তুমি এক সময় দেখা যাবে তুমি সাফল্য অর্জন করবে, সাফল্য অর্জন করবে। তা আমিও শুরুতে যখন বিজনেস স্টার্ট করেছিলাম আমিও অনেক বাধার মুখে পড়েছিলাম, যদিও আমার হাজব্যান্ড আমাকে অনেক সাপোর্ট করেছে। তো সে আগে চাকরি করতো, তারপরে হ্যাঁ চাকরি ছেড়ে দিয়ে সে আমি আর সে মিলে দুজনে মিলে এই বিজনেসটা স্টার্ট করেছি। তো আল্লাহর রহমতে আমরা এখন ভালোই আছি। তো যাই হোক, অনেক ঝড়ঝাপটা পেরিয়ে এসেছি, তো সেই গল্প তোমাদের সঙ্গে আরেকদিন শেয়ার করব। এই বিজনেসটা দিয়েছি আমার দু বছর হয়ে গেল, তো এত দূর আসছি অনেক কষ্ট করে এসেছি আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে। তো সেই গল্পটাও তোমাদের সাথে একদিন শেয়ার করব, আসলে আমাদের কষ্টের সময়টা কেমন ছিল আর কিভাবে আমরা এই বিজনেসটা স্টার্ট করেছিলাম, কতটা সমস্যার সম্মুখীন পড়েছিলাম, তো সবই তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো এখন অনেক মানে মানে অনেক লোকে অনেক রকমের কথা বলেছিল, কিন্তু আমি কারো কথায় কান দিইনি। আমি নিজের মতো করে নিজের মতো করে কাজ করে গেছি। আর আমার হাজব্যান্ড আমাকে খুব সাপোর্ট করেছে। তো দুজন মিলেই আর কি আমরা ব্যবসাটা পরিচালনা করি, আমরা আমার আর আমার আমি আর আমার হাজব্যান্ড। তো মাশাআল্লাহ এখন আল্লাহর রহমতে ভালোই চলছে। তো হচ্ছে মানে আমাদের দোকানে সব রকমেরই অর্নামেন্টস, তারপর তোমার কসমেটিক আইটেম, তোমার সাবান, শ্যাম্পু যা বলো, মানে স্নো পাউডার, এভরিথিং সব প্রোডাক্ট পাওয়া যায়। তো যাই হোক, আল্লাহর দয়া, আল্লাহ আমাদের সঙ্গে ছিল, তাই আমরা সেই পজিশনে আসতে পেরেছি। তারপরও হঠাৎ আমি মানে চিন্তা করলাম যে যেটুকু সময় আমি বাসায় কাজকর্ম করি, তো সেইটুকু সময় যদি আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, যদি একটা ভিডিও তৈরি করি তাহলে কেমন হয়। আমার অনেক আপুরাই আছে যারা আমাকে দেখে অনুপ্রাণিত হবে, আমার কোনো না কোনো কাজ তাদের হয়তো মানে তারা হয়তো শিখবে বা তাদের মানে অভিজ্ঞতা বাড়বে আমার কোনো একটা কাজ দেখে। তো আমি সেই জন্যই চ্যানেলটা খুলেছি তোমাদের সাথে সব কিছু শেয়ার করার জন্য। তো তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। আর আমার মানে নতুন নতুন যেহেতু আমি ভিডিও করছি, হয়তো আমার কথার মাঝে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, তো তোমরা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। এখন হচ্ছে দেখো অনেক প্রফেশনাল ইউটিউবার আছে, হয়তো আমি তাদের মতো ভিডিও করতে পারি না, আমি আমার মতো করে আমি চেষ্টা করি, যতটুকু মানে পারি আমি ততটুকুই মধ্যেই আমি চেষ্টা করি। তো তোমরা যদি আমাকে সাপোর্ট দাও, আমার ভিডিওটা যদি একটা লাইক করো, তাহলে হয়তো বা আমি ভিডিও করার উৎসাহ আরও পাবো, তারপর হয়তো আরও ভালো ভাবে ভিডিওটা তৈরি করতে পারবো। তো তোমরা কমেন্টে আমাকে জানাবে যে কী রকম ভিডিও বানালে আসলে আর তোমাদের ভালো লাগবে, তোমরা কী রকম ভিডিও চাও আমাকে জানাবে, তো আমি চেষ্টা করব সেরকমই ভিডিও তৈরি করতে। তো এই তো দেখো আজকে বেগুন, আলু আর হচ্ছে তোমার পটলের দিয়ে একটা চচ্চড়ি টাইপের করবো, মাখো মাখা মাছ দিয়ে মাখো মাখা টাইপের হবে। তো খেতে এটা অনেকটাই ভালো লাগে। আর তার সঙ্গে পাতলা করে ডাল করব, যেহেতু আমার হাজব্যান্ড অনেক ডাল পছন্দ করে, তো ওর জন্য ডাল রান্না করব। আর কি জানো তো, আমার হাজব্যান্ড কিন্তু আরেকটা ভালো দিক আছে, মানে ও অনেক তরকারি খেতে পছন্দ করে। ওকে যদি ভাতও পরিমাণে কম দাও তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ওকে তরকারি বেশি পরিমাণ দিতে হবে। তো ওর জন্যে আমাকে তরকারিটা বেশি পরিমাণে কাটতে হয়। তো এরপর তরকারি কাটা হয়ে গেল। তো এখন আমি অফ ক্যামেরাতে তরকারিটা বসিয়ে দিয়েছি। তো এখন চলে এলাম ডালটা বসাতে। তো ডালটা ধুয়ে নিচ্ছি। ডালটা ধুয়ে নেওয়ার পর এখন আমি একটা প্রেশার কুকারে এই ডালটা চড়িয়ে দিব, আর তারপর এর ভিতরে মরিচ পেঁয়াজ সব দিয়ে একদম হলুদ দিয়ে তারপর ডালটাকে সিদ্ধ চড়ে দিব। তো এদের দেখো ডালটা আমি ধুয়ে নিচ্ছি।
তো এর ফাঁকে বলে রাখি, তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্লিজ আমার ভিডিওটি দেখো আর বেশি বেশি লাইক করো, কমেন্ট করো, যে যাতে করে আমি ভিডিও বানানোর আরও আগ্রহ পাই বা তোমাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। তো এতে দেখো ডালটাকে আমি এখন প্রেশার কুকারে উঠিয়ে দিচ্ছি। তো এই তো আসলে আমরা তিনজন মানুষ, তো বেশি পরিমাণে ডাল রান্না করতে হয় না, অল্প পরিমাণ ডাল রান্না করলেই চলে যায়। যেহেতু আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে তিনজনই মানুষ আমরা, তো অতটা লাগে না, জাস্ট অল্প পরিমাণে ডাল রান্না করি। আমি তেমন একটা খাই না, আমার হাজব্যান্ডই বেশি পরিমাণ খায়, যে কারণ আমার অ্যাসিডের প্রবলেম হয়। আসলে দুই বেলা ডাল খেলে আমার অ্যাসিডের প্রবলেম হয়, যার কারণে শুধু একবেলাই ডালটা নিই। তো এটা পেঁয়াজ মরিচ সব দিয়ে দিলাম। এখন ওর মধ্যে পানি দিয়ে সিদ্ধ চড়ে দেবো। তো যে পাশে চুলাতে দিয়েছি, আরেকটা চুলাতে বসে দিয়েছি হচ্ছে যে আমি যে চচ্চড়িটা কুটলাম সেইটা মাখিয়ে চড়ে দিয়েছি পাতিলে। তো এটা দেখো অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে ও তার আগে দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে দেওয়ার পরে ঢাকনাটাতে ঢেকে দেবো। তো এই তো সারাদিন শুধু কাজ আর কাজ, একটা একটা সময় পাই না যে শরীরকে একটু সময়, মানে নিজেকে একটু সময় দেবো, যে একটা সময় একটু রেস্ট নেব, এরকম সময় আমার হয়ে ওঠে না। এই সব কিছু কাজকর্ম করে তারপর আবার দৌড়াতে হয়, সেই দোকানে যেতে হয়, দোকানে গিয়ে আবার সময় দিতে হয়, কাস্টমারদের সঙ্গে আবার কথা বলতে হয়। তারপর আবার রাতে আটটা সাড়ে আটটা বাজে আমরা বাসায় আসি। বাসায় এসে দেখা যায় আবার কাজ থাকে, হয়তো এটা সেটা মেয়ে বলে এটা করে দাও, ওইটা রান্না করে দাও বা কোনো একটা কিছু, তখন আবার সেগুলো করতে হয়। তারপর ঘরটার যদি ময়লা থাকে সেগুলো পরিষ্কার করতে হয়। আবার এই যে রাতে সব ভিডিও যেগুলো আমি করি সেগুলো রাতে আবার সব এডিট করতে হয়। দেখা যায় রাত দুটা একটা পর্যন্ত আমার ঘুমই নেই চোখে, আমাকে জেগে থেকে সব কাজগুলো করতে হয়। তো আমি যা মানে আমি চেষ্টা করি আর কি ভালো কিছু উপহার দেওয়া তোমাদের। তো আজকে ভিডিওটা আর বেশি লম্বা করবো না, এই পর্যন্তই। তো যারা আমার মানে তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেই কামনায়। আল্লাহ হাফেজ।
আম্মু, হুম, তোমার কথাটা তো ভালো আসেনি।
হুম।
কি ভারী ভাবে বলে ওকে। দেখো ওরা কি বড় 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 করে বলে দেয়, ওরা থামে না, এক নিঃশ্বাসে বলতে থাকে।